এমন কিছু যাদু রয়েছে যেগুলো মানুষদেরকে পেটে খাইয়ে দিয়ে করা হয়ে থাকে। তার মধ্য থেকে যেমন বশীকরণের যাদু, এই বশীকরণের জাদুর কোনো সামগ্রী কাউকে খাইয়ে দিলে তার নাভির চতুর্দিকে কিন্তু ব্যথা বেদনা শুরু হয়ে যায়। এছাড়া আরও অন্য ক্ষেত্রেও মানুষদেরকে পেটে খাইয়ে দিয়ে জাদু করা হয়ে থাকে, সেক্ষেত্রে তার পেটে ব্যথাসহ নানান সমস্যার সৃষ্টি হয়ে যায়। আপনি চাইলে ছোট্ট একটা দোয়া পাঠ করে চুটকি দিয়ে মুহূর্তের মধ্যে আপনি ওই পেটে খাওয়ানো জাদুটিকে নষ্ট করে ফেলতে পারবেন। সেই রকমই একটা ছোট্ট কোরআনি উপায়, কোরআনি আমল এই ভিডিওতেই আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার সেই কোরআনি আমলটি, যে আমলটি দিয়ে আপনি পেটে খাওয়ানো জাদুকে নষ্ট করে ফেলতে পারবেন, সেটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এটি করার জন্য প্রয়োজন একটা কাঁচের গ্লাস আর ওই গ্লাসে হাফ গ্লাস পানি। কাঁচের গ্লাস এবং পানিটা নিয়ে কোন দোয়া পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে, কতবার ফু দিতে হবে, আর ফু দেওয়ার পর ওই পানিটাকে কি করতে হবে, স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি এখন বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি একটা কাঁচের গ্লাসে হাফ গ্লাস পানি নেবেন, পূর্ণ ভর্তি করবেন না গ্লাসটিকে। হাফ গ্লাস পানি নেওয়ার পর দুই হাতের মধ্যে সেই গ্লাসটিকে আপনি ধরবেন আর গ্লাসের পানির দিকেই আপনার মনটা থাকবে, নজরটা থাকবে। এবং আপনাদেরকে যে দোয়া কালামগুলো পড়ার কথা আমি বলবো, সেই দোয়া কালামগুলো পড়ার সময় আপনার যে শ্বাস প্রশ্বাস নির্গত হবে সেগুলো সবই যেন ওই গ্লাসের পানির দিকে পড়ে, সেই রকমভাবে মুখের কাছে ঠিক এইভাবে আপনি ধরবেন। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। এই দোয়াটিকে যে নিয়মে আপনাদেরকে আমি বলবো সেই নিয়মে পাঠ করে ফুটা দেবেন। প্রথমেই আপনাদেরকে আমি দোয়াটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতের প্রথম যে অংশটি রয়েছে, অর্থাৎ ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর, এই অংশটি একবার পাঠ করে গ্লাসের পানির মধ্যে একটা ফু মেরে দিন। এই আয়াতের দ্বিতীয় যে অংশটি রয়েছে, অর্থাৎ ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, এই অংশটি এগারো বার পাঠ করে এগারোটি ফু মেরে দিন। এই আয়াতের শেষের যে অংশটি রয়েছে ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই অংশটি তিনবার পাঠ করে তিনটি ফু মেরে দিন। ফু মেরে দেওয়ার পর এই পানিটিকে আপনি পান করে নিন। একইভাবে আপনি এই আমলটিকে এগারোটা দিন লাগাতার প্রত্যেক দিন একবার করে পাঠ করে এইভাবে ফু দিয়ে পানিটিকে পান করে নিন। এগারো দিনের মধ্যেই শুধু পেটে খাওয়ানো যাদু নয়, যত রকমের জাদুর আসর আপনার শরীরের মধ্যে রয়েছে তত রকমের যাদু নিমেষের মধ্যেই ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।